আজ আমরা বেরিয়ে পড়েছি ঝুলনের মেলায় দেখতে। তো ঝুলনের মেলা আমাদের এখানে প্রায় 18-20 দিন মতন হয়। আমরা যেহেতু ছিলাম না, ব্যাঙ্গালোর ছিলাম, তোমরা যারা জানো আগেই তোমাদেরকে বলেছি। তো সেহেতু আমার মেয়ের যাওয়া হয়নি, ওর খুবই মন খারাপ ছিল। যে মুহূর্তে আমরা এসেছি, আমরা আগের দিন নেমেছিলাম মেল থেকে, তো তারপরের দিনে মানে আর দুদিন মতন বাকি ছিল, দেন ওটা শেষ হয়ে যাবে। তো সেই জন্য মেয়ের খুবই মন খারাপ ছিল। সবাই মোটামুটি গেছে, ওকে নিয়ে যাওয়া হয়নি, তো ওকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম। তো দেখো ঠাকুরটা তোমরা দেখে নিলে, তারপরে সোজা চলে এসেছিলাম ঘুগনি খেতে। ব্যাস, আমার মেয়ে যেমনি দেখা তেমনি বায়না, এরকম মানে রানী পুতুল নেবে। তো আমার ঘরে এরকম একটা আছে, তাও বায়না ও নেবে, তো ওকে ওটা দিলাম। দেখো আমার একটা বেস্ট মানে খুব ভালো একটা বন্ধু, তো তার সাথে দেখা হয়ে গেছে মেলাতে। আর অবশ্যই করে আমাকে জানাও আমাকে কেমন লাগছে, তোমাদের তো বলাই হয়নি। যদি ভালো লাগে please like, comment and share, subscribe করে দিও। তারপর দেখো আমি তো খুব ভালো লাগে আইসক্রিম খেতে, আইসক্রিমও খেয়ে নিলাম। তো আমি খেয়েছিলাম, ও খায়নি। আর আমাদের সাথে আরও কয়েকজন ছিল ওর বন্ধুরা। তো আমাকে জানিও আমাকে কেমন লাগছিল। তারপর দেখো চলে এসেছি একটু এগরোল খেতে। এগরোলটা ভীষণই ভালো ছিল, তো খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর চলে এলাম। তো মেলাটা তো ঘুরছিলাম, অনেকটা বড় মেলা, ঘুরতে অনেক টাইম লাগলো। তারপর টুকিটাকি জিনিস কিনে নিয়েছিলাম। তো তোমাদেরকে সেই সবটা দেখানো হয়নি, আমি বেশ কয়েকটা জিনিস কিনেছিলাম, তো এই ভিডিওটায় দেওয়া হয়নি। তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো তোমাদের। তো দেখো টাটা, আমাদের মেলা ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা বাড়ি চলে আসি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। Tata, bye.